আমরা মুসলিমরা কি জানি কখন থেকে রোজা রাখা ফরজ হয় বা কখন থেকে রোজার শুরু হয়, রোজার প্রকৃত ইতিহাস কি? রোজার প্রকৃত ইতিহাস যদি বলি, তাহলে একটু ব্যাকে যেতে হবে। আমাদের সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের জমানায় আদম আলাইহিস সালাম যেভাবে রোজা রাখতেন, উনি ওনার প্রতি মাসের চন্দ্রের 13, 14, 15 তারিখ উনি রোজা রাখতেন ওনার সন্তানদের নিয়ে। এবং এই রোজাটাকে বলা হতো আইয়ামুল বিজ বা শ্বেত দিবসের রোজা। এবং খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতে গেলেন, উনি দেখতে পেলেন মদিনায় হিজরতে যাওয়ার সময় যে ওখানে ইহুদি সম্প্রদায়ের ইহুদিরা রোজা রাখতেন। সো তৎক্ষণাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি সম্প্রদায় ইহুদিদেরকে প্রশ্ন করলো, তোমরা আজকে রোজা রেখেছো, এর পেছনে পারপাস কি? তখন ইহুদিরা বলতো যে মুসা আলাইহিস সালাম এই দিনে পবিত্র আশুরার মুহররমের 10 তারিখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে ফেরাউনের কাছ থেকে নিস্তার পায়, ফেরাউনকে পরাজিত করে। সেই উপলক্ষকে কেন্দ্র করে আমরা রোজা রাখি। এবং কিন্তু মুসলিমরা পবিত্র আশুরার সময় রোজা রাখাটা ফরজ ছিল। সো এমনিভাবে প্রত্যেকটা নবী রসুল এবং তার উম্মতরা রোজা রাখত। রোজা সম্পর্কে পরিপূর্ণ আয়াত যখন নাজিল হলো, সেটা হচ্ছে কোরআন করিমের সূরা আল বাকারার 183 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ ছিল। সূরা আল বাকারার 183 নম্বর আয়াত। সো রমজান মাস চলে এসেছে, আগামীকাল থেকে ইনশাল্লাহ আমাদের রমজান শুরু হবে বাংলাদেশে। সো এই রমজান নিয়ে আমাদের প্রকৃত যে জিনিসটা, যে মেইন এসেন্স যদি বলি, রমজান করিম আসলে আত্মশুদ্ধির একটা মাস এবং তাকওয়া অর্জন করার একটা মাস। এই তাকওয়া অর্জন করার মাস এবং আত্মশুদ্ধির মাসে আমরা বেশি বেশি কোরআনুল করিম তেলাওয়াত করি, কোরআনুল করিমটাকে আরও বেশি ধারণ করি এবং আমরা আমল করি। একটা ছোট্ট একটা কথা বলি, সেটা হলো রমজানুল করিমকে তিন ভাগে ভাগ করা হয়। আপনি যখন রমজানুল করিমের ক্যালেন্ডার দেখবেন, ওখানে দেখতে পান যে প্রথম 10 দিনকে বলা হয় রহমত, মাঝখানে 10 দিনকে বলা হয় মাগফিরাত, লাস্টের 10 দিনকে বলা হয় নাজাত। এটার অর্থ কি? প্রথম 10 দিনের রহমত বলতে বোঝায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে রহমত দিবে। সেকেন্ড 10 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগফিরাত মানে তার বান্দাদের ক্ষমা করবেন। আর লাস্টের যে 10 দিন নাজাত বা মুক্তি, that means আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের মুক্তি দিবেন। চলুন আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে বেশি বেশি রহমত, বেশি বেশি ক্ষমা এবং মুক্তির জন্যে ফরিয়াদ জানাই। ভাই, অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। Stay tuned for more.